আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আপনারা যারা আছেন বকনা কিনে খামার করতে চান তারা এখনই বকনা কিনে খামার করতে পারেন। এখন বকনার প্রতি ছয় সাত হাজার টাকা কমে বকনা পাবেন। কম টাকার মধ্যে বকনা কিনতে চান এবং কি ভালো বকনা কিনে খামার করতে চান তারা অবশ্যই এখনই বকনা কিনতে পারেন। আর আল্লাহর রহমতে আমার কাছে সবসময় বকনা একেবারে কম দামের মধ্যে আমি বিক্রি করে থাকি। যাদের ভালো মানের বকনার প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, করে আমার কাছ থেকে কিনে নিয়ে আপনারা সুন্দর একটি খামার তৈরি করতে পারবেন। যারা আছেন যে বকনা কিভাবে লালন পালন করবেন এবং কি কি দানাদার খাবার দিবেন, কিভাবে এটাকে রাখলে, কিভাবে যত্ন করলে আপনার গরুটা ভালো থাকবো পরামর্শ চান, তারা আমার সাথে সবসময় পরামর্শ করতে পারবেন ইনশাআল্লাহ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেন নাই তারা দয়া করে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নেবেন, শেয়ার করে দিবেন, নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর কে কোথায় থেকে নিয়মিত আমার ভিডিও দেখেন কমেন্ট ইনশাল্লাহ জানাবেন। তো চলেন আমার মূল ভিডিও শুরু করি। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের এক নাম্বার বকনা বাছুর। বকনাটার বয়স মাত্র সাত মাস বয়সের। একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। দেখেন লেজটা কত ছোট আর গলাটা একেবারে চিপা, কান মাথা হ্যাঁ একেবারে গলাটা একেবারে চিপা। দেখেন যারা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা একেবারে কম টাকার মধ্যে ছোট বকনা নিতে চান তাহলে ইনশাআল্লাহ আপনার এই বকনা নিতে পারেন। দেখেন বকনাটার উলানটা কত সুন্দর একটা উলান, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় তাহলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আপনাদেরকে আমার দুই নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের দুই নাম্বার একটা বকনা বাছুর। বকনাটার বয়স মাত্র আট মাস বয়সের, হলস্টেইন ফ্রিজিয়ান, একটা অরিজিনালি একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। তো যারা জাত বকনা নিয়ে খামার করতে চান ইনশাআল্লাহ আপনারা এই বকনাটা নিতে পারেন আমার কাছ থেকে। দেখেন বকনাটার লেজটা কতখানি ছোট, হাঁটুর অনেক উপরে, আর মাজাটাও দেখেন, আর বকনাটার একটু ওলানটাও দেখেন মাশাআল্লাহ।
কত সুন্দর বাটগুলো। তো ইনশাআল্লাহ যারা ভালো বকনা নিতে চান, যে বাইশ লিটার তেইশ লিটার মায়ের দুধের রেকর্ড এমন বকনা কম টাকার মধ্যে, তাহলে ইনশাআল্লাহ এই বকনাটাও নিতে পারেন। এই বকনাটার দামও রাখছি আপনাদের কাছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এক নাম্বারটার দাম রাখছি আপনাদের কাছে মাত্র পঁয়তাল্লিশ হাজার, দুই নাম্বারটার দাম রাখছি মাত্র পঞ্চান্ন হাজার। যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে বকনাটি নিতে পারবেন দাম দর করে। তো চলুন আপনাদেরকে আমার তিন নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আমার একটা জার্সি বকনা, একেবারে অরিজিনালি একটা জার্সি বকনা। যারা জার্সির জন্য অনেকে আমার ফোন দেন যে ভাই জার্সি বকনা জার্সি বকনা, আসলে ভাই ভালো জার্সি বকনা না হলে আমি আনি না। এই বকনাটার দেখেন চামড়াটা একেবারে পাতলা, রসুনের ইয়ার মতন। আর যারা বকনা চিনেন তাহলে ইনশাআল্লাহ আপনারা এই বকনাটা দেখলেই বুঝতে পারবেন একেবারে ভালো মানের একটা জার্সি বকনা। দেখেন মাজাটা, লেজটাও দেখেন, একটু ওলানটাও দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, কম টাকায় ভালো বকনা দিয়ে খামার করবেন তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন। এই বকনাটার দাম মাত্র পঞ্চান্ন পঞ্চাশ হাজার টাকা। আপনার সামান্য সম্মানই আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আপনাদেরকে আমার সাইন নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামার এই হলো আমার আজকের একটা সাইন নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স হলো মাত্র নয় মাস বয়সের, একটা এই গ্রেডের বকনা। বকনাটা হলো এই গ্রেডের বকনা, বয়স মাত্র নয় মাস, মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার। তো যারা হাই কোয়ালিটির বকনা দিয়ে খামার করবেন তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। একটা জাত বকনা। অনেক সময় আপনাদেরকে আমি অনেকে বলেন যে ভাই রানী শঙ্কর রানী শঙ্কর, আমি বলি যে ভাই রানী শঙ্কর বলতে কোনো জাত নাই। যারা ভালো বকনা নিতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন, একটা ফ্রিজিয়ান এই গ্রেডের বকনা। একটু ওলানটাও দেখায়, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, বকনাটার দাম রাখছি মাত্র আশি হাজার টাকা, সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন ফার্স্ট নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের ফার্স্ট নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়সও নয় মাস বয়সের। যারা বি মাজা বিশ্রান এল প্যাটার্নের যে মাজাগুলা, এটা হলো আপনার এল। দেখেন বকনা কাকে বলে। যারা তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড তেইশ লিটার। দেখেন বকনাটার দুধের রগটা দেখেন আপনারা, আর মাজাটা দেখেন কতখানি ওচা। একটু ওলানটাও মাজাটা দেখেন, একটু ওলানটাও দেখেন, মাশাআল্লাহ চারটা পাট খুব সুন্দর।
তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র আটান্ন হাজার টাকা, মাত্র আট পঞ্চাশ হাজার টাকা। আপনারা সামান্য সম্মানই আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এই বকনাটা দেখেন, দুধের যেই চামড়াটা দেখেন মাশাআল্লাহ, আর এই দিক দিয়ে দেখেন একেবারে পাতলা। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারো পছন্দ হয় মাত্র আটান্ন হাজার টাকা, আপনারা আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার ছয় নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা ছয় নাম্বার একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটা রেডি বকনা, বয়স সাড়ে এগারো মাস। তো যারা হাই কোয়ালিটির বকনা নিতে চান, রেডি বকনা, তাহলে ইনশাআল্লাহ এই বকনাটাও নিতে পারেন ইনশাআল্লাহ। দেখেন জাত বকনা, লেজটাও দেখেন কতখানি ছোট, মাজাটাও দেখেন, একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র বিরাশি হাজার টাকা। আপনার সামান্য সম্মানই আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। একটা রেডি বকনা মাত্র বিরাশি হাজার টাকা, মায়ের দুধের রেকর্ড তেইশ লিটার। তো চলেন আপনাদেরকে আমার সাত নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকে সাত নাম্বার একটা এল প্যাটার্নের বকনা বাছুর। বকনাটার মাজাটা দেখেন, লেজটাও দেখেন। তো ইনশাআল্লাহ যারা ভালো বকনা নিতে চান, যে আমরা একটু ভালো হাই কোয়ালিটির বকনা নিয়ে খামার করব, তাহলে ইনশাআল্লাহ এই বকনাগুলো নিতে পারেন। দেখেন ওলান কাকে বলে, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি পঁচাত্তর হাজার টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এটারও মায়ের দুধের রেকর্ড বিশ লিটার। এটাও একটা প্রথম বিয়ানের বকনা বাছুর, এটার মাত্র পঁচাত্তর হাজার টাকা দিয়ে আপনারা নিতে পারবেন। মায়ের দুধের রেকর্ড বিশ লিটার। মাজাটা দেখেন, হ্যাঁ আপনার লেজ দেখেন কতখানি ছোট, আর মাজাটা কতখানি ভারী। তো ভাই আমার মুখের কথা না, আপনার জাত মান আমার সরাসরি এসে দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো যারা অভিজ্ঞ আছেন ইনশাআল্লাহ আপনারা মোবাইলে দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তো যারা আমার এই আট নাম্বার বকনাটা নিতে চান, একটা রেডি বকনা, তাহলে এই বকনাটাও নিয়ে আপনারা লালন পালন করতে পারেন। এই বকনাটারও মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার, একটা রেডি বকনা। এটা আসলে যেই কোনো সময় হিটে আসতে পারে, এক বছর বয়সের। আমি যদি আপনাদেরকে পা গুলা দেখাই, দেখেন কত মোটা, লেজটা দেখেন অনেকখানি ছোট, আর একটু ওলানটাও দেখাই, মাজাটা দেখেন মা।
মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি পঁচাশি হাজার টাকা। সামান্য সম্মানই আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বিগ সাইজের যারা গাবি তৈরি করতে চান, ডাবল বডির গাবি বানাবেন, তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন আমার কাছ থেকে ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে নয় নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের একটা নয় নাম্বার একটা জার্সি ফ্রিজিয়ান মিক্স। যারা হাই কোয়ালিটির ডাবল বডির জার্সি এবং কি ফ্রিজিয়ান বকনা দিয়ে খামার করতে চান, তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন। আসলে এই বকনাটা খুব একটা জাতের বকনা, যারা জাত চিনেন তারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন। তো এই বকনাটার একটু ওলানটাও দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি মাত্র সত্তর হাজার টাকা। আপনার সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটারও মায়ের দুধের রেকর্ড আঠারো লিটার। তো চলুন দশ নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের একটা দশ নম্বর একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। একটা অনেকে আপনার রানী শঙ্কর বলেন, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা। এটারও মায়ের দুধের রেকর্ড আঠারো লিটার। দেখেন গলাটা একেবারে চিপা, জাত বকনা। কম টাকায় যারা বকনা নিয়ে খামার করবেন ইনশাআল্লাহ এই বকনাগুলো নিতে পারেন। একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র বাষট্টি হাজার টাকা। আপনার সামান্য সম্মানই আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা ছিল আমার দশ নম্বর। আপনাদেরকে এগারো নম্বর একটা প্রেগনেন্ট গাভী দেখাবো। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের এগারো নম্বর একটা প্রেগনেন্ট গাভী। যারা গাভী নিতে চান ডাবল বডির, তাহলে ইনশাআল্লাহ এই গাভীটাও নিতে পারেন আমার কাছ থেকে। এটা আপনার প্রায় আট মাসের কাছাকাছি এখন গাব। যারা একেবারে দুই এক মাস লালন পালন করে নিজের হাতে গাভী তৈরি করতে চান, ডেলিভারি করে আপনার নিজেদের গরু নিজেরাই রাখতে চান, তাহলে ইনশাআল্লাহ এই গাভীটা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার মায়ের দুধের রেকর্ড আপনার আঠাশ উনত্রিশ লিটার। তো এটা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। একটু ওলানটাও দেখাই, দেখেন মাশাআল্লাহ ওলান পালান খুব সারা দিতে আছে মাশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ এই এই গাভীটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি আমি এটার দাম রাখছি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনারা আলোচনা করে নিতে পারবেন আমার কাছ থেকে ইনশাআল্লাহ। তো চলুন আপনাদেরকে আমার বারো নম্বর একটা মুন্ডি বকনা দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের বারো নম্বর একটা মুন্ডি বকনা। এটা আপনার প্রায় আড়াই মাস শেষ, তিন মাসের কাছাকাছি আপনার পেটে বাচ্চা আছে। তো তবে এখন এটা আর দশ বারো দিন পরে চেক দিয়ে দেওয়া যাবে ইনশাআল্লাহ। যদি কোনো ভাই এই বকনাটা আমার কাছ থেকে নিতে চান তাহলে আমি আপনাদেরকে এই বকনাটা আর দশ বারো দিন পরে চেক দিয়ে দেবো ইনশাআল্লাহ। যারা ভালো মানের বকনা দিয়ে খামার করবেন এবং কি বিগ সাইজের ডাবল বডি বানাবেন, গাভী তৈরি তৈরি করতে চান, তাহলে ইনশাআল্লাহ এই মুন্ডি বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন আল্লাহ রহমত। আর এটার মায়ের দুধের রেকর্ড তিরিশ লিটার প্লাস। হ্যাঁ, এটা একেবারে অরিজিনালি একটা ঝুঁকি মুন্ডি। তো ইনশাআল্লাহ যদি কেউ বিগ সাইজের গাভী তৈরি করবেন মুন্ডি দিয়ে তাহলে ইনশাআল্লাহ এটা নিতে পারেন। আমার কাছে আরেকটা মুন্ডি আগামী দিন আসবে ইনশাআল্লাহ, একটা মুন্ডি আট থেকে নয় মাস বয়সের। আর এই বকনাটা একটু ওলানটাও দেখাই দিই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এটা আমি দামটা একটু আলোচনা রাখছি। যদি কারোর পছন্দ হয় তাহলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে আপনার ফোন দিবেন। ফোন দিলে দাম দর আমি বিস্তারিত সব কিছু বলে দেবো। যারা একেবারে হাই কোয়ালিটির গাভী তৈরি করবেন তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারেন আল্লাহর রহমতে। তো খামারি ভাইয়েরা, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।